আমরা যারা রাজধানীতে আছি, বিভিন্ন গলিতে গলিতে চায়ের দোকানে অজর পাড়া বসি, যাদের বুক ফাটা কান্না এই সংসদ ভবন পর্যন্ত এসে পৌঁছে না, ডক্টর ইউনূসের কাছে পৌঁছে না, অথবা আমাদের এই সচিবালয় পর্যন্ত আসে না, তাদের আওয়াজ, তাদের হৃদয়ের কষ্টের কথাগুলো যেন আমাদের মতো আপনাদের মতো প্রতিনিধি যেন গিয়ে তাদের সেই অজর পাড়ার লোকদের কথাগুলো বলতে পারি। আমরা চাই এরকম সৎ, নির্ভীক এবং সাহসী যোগ্য লোক ইনশাআল্লাহ আগামী সংসদে যেন আমাদের এখান থেকে হোক বা অন্যান্য জায়গা থেকে হোক, যারা সত্যিকারী প্রতিনিধিত্ব করবে তারাই যেন যায়। যেমন আমি একটি কথা বলি, আজকে আমরা জুলাই আগস্টে নিয়ে আমরা শোক প্রকাশ করছি, কিন্তু ভাইরা একটা জিনিস মনে রাখতে হবে, শুধু জুলাই আগস্ট নিয়ে শোক প্রকাশ করলে হবে না, এই দেশে যেন আর কোনো সময় পাঁচই আগস্ট যেন জন্ম না হয়, সেটার জন্য আমাদেরকে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। না হলে আবারও বারবার এরকম আমাদের মাথায় লবণ বটি ভরি খাবে আর আমরা তাদেরকে বারবার বিতাড়িত করবো। এই চাকরি তো আমরা নিয়ে নেই ভাই। আমরা চাই এই দেশ যেন সত্যিকারের দুর্নীতি মুক্ত হয়, আর যেন পাঁচই আগস্টের মতো কাউকে আমরা কাম্পুসের বরবরে দৌড়াতে না হয়। আমাদের ছাত্র জনতার কাজ এটা নয়, আমাদের কাজ হলো যার যার জায়গা থেকে আমরা তার দায়িত্ব পালন করব। যাদেরকে আমরা ভোট দিব তারা যেন সত্যিকারী জনগণের জন্য কাজ করে, তারা যেন ভোটে নির্বাচিত হয়ে তারা যেন তাদের আখের গোছানোর চেষ্টা না করে। অতএব আর কোন ফেসিবাদ, কোন স্বৈরাচারকে ইনশাল্লাহ আমরা আগামীতে এইভাবে এককভাবে সে স্বৈরাচারী করবে এই সুযোগ অন্তত আমরা দিব না। তাই প্রিয় বন্ধুরা, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সংস্কার জোটের সম্মানিত আব্দুর রহিম ভাই, আমি ওনাকে অনেক ধন্যবাদ। এইভাবে অনেকগুলা জোটের থেকে আপনারা এসেছেন, যারা অলরেডি আপনারা বিভিন্ন জোটে আছেন, তারপরেও যে আপনারা আমাদের আহ্বানে এখানে এসেছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং বিভিন্ন চেয়ারম্যান এবং মহাসচিববৃন্দ এসেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ। ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে থাকেন। আমরা এই মাসের শেষের দিকে আল্লাহর রহমতে আমাদের এই জোটের আত্মপ্রকাশ করব, সেখানে আপনাদের সবাই সম্পৃক্ততা আমরা আশা করছি। আপনাদেরকে নিয়ে আমাদের সংগ্রাম, আমাদের লড়াই, এই লড়াই শুধু সংসদে যাওয়ার লড়াই নয়, এই লড়াই সত্যিকারী মানুষের দুর্নীতি মুক্ত করা, এই লড়াই হচ্ছে এই দেশ থেকে সত্যিকারের সন্ত্রাস মুক্ত করা, এই লড়াই হচ্ছে সুশাসন প্রতিষ্ঠা করা। আগামীতে যেন কোনো দুর্নীতিবাজ আমাদের মাথার উপর আর ছড়াইতে না পারে, এজন্য সকলকে ধন্যবাদ। সকলের যার যার মূল্যবান মতামত পেশ করবেন এবং আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আমরা আমাদের।